Hello everyone, welcome back to the channel. আজকে ভ্লগ শুরু করছি, এখন বাজে সন্ধে ছটা। আমি কৃষ্ণামার কপিল এসছি এখানকার একটা কনভেনশন সেন্টারে, কারণ কালকে আমাদের এখানে উইচিতার সব থেকে বড় ইন্ডিয়ান অনুষ্ঠান হচ্ছে দিওয়ালি সেলিব্রেশন, সেটা অনুষ্ঠিত হবে। তো আজকে হচ্ছে ড্রেস রিহার্সাল, এই ভেনিউতেই হবে, তাই দেখছো ওরা সাজাতে শুরু করে দিয়েছে অলরেডি। এখানে আজকে সেট আপ হচ্ছে কালকের জন্য, প্লাস ড্রেস রিহার্সাল। প্রচুর লোকজন শুধু উইচিতা নয়, তার আশপাশ থেকে ইন্ডিয়ান অনুষ্ঠান দেখতে আসেন। ইভেন নন ইন্ডিয়ানরাও এখানে প্রচুর সংখ্যায় আসেন দিওয়ালি ফেস্টিভ্যালে, কারণ এটা ইন্ডিয়ার ইন্ডিয়ান কোনো অনুষ্ঠান সব থেকে বড় এই উইচিতা এলাকায়। তো সেই জন্য একটা মহাযজ্ঞ, দেখতেই পাচ্ছ কত বড় অডিটোরিয়াম নেওয়া হয়েছে এটার জন্য। তো আমরা চলে এসেছি এখানে, আজকে সন্ধেটা এখানেই কাটবে। প্লাস এর সাথে সাথে ওরা ডিনারও সার্ভ করছে, ডিনারে পিৎজা আছে সবার জন্য। আজকে আমার গুরুদায়িত্ব, কারণ আজকে আমি যেই ছোটো ছোটো বাচ্চাদের নাচ শিখিয়েছিলাম ওরা পারফর্ম করবে দিওয়ালিতে, তো সেটা স্টেজ রিহার্সাল আছে, প্লাস আমার নিজেরও স্টেজ রিহার্সাল আছে পারফরমেন্সের। কৃষ্ণা মোদিকে খেলাখেলি করছে, আমি কালকের জন্য সব রেডি করছি। তো আমাদের শাড়ি এটা কালকের, তিনজনেই এই সেম শাড়ি পরছি, কেরালা কটন। আর সাথে আমার এটা সব থেকে কিউট লেগেছে, এই যে আমাদের দুল, দুলটা এত সুন্দর লেগেছে। এটা শিন থেকে কিনেছি আমরা, খুব একটা মেটেরিয়াল ভালো না, হয়তো দুবার পরলেই কালার উঠে যাবে, কিন্তু দেখতে দারুণ। ও না, ওটা আংটি, এইটা মনে হয় না, এইটা দুল, এটা দুল, এ দুটো দুল, আর দুটো দুটো কানের দুল দিয়ে আমরা একটা টিকলি বানিয়েছি, সুতোটাকে জাস্ট বেঁধে এরকম পেছনে, আর একটা আংটি বানিয়েছি এই যে। তো এগুলো সব সাজিয়ে রাখলাম, এগুলো ব্যাগে ঢোকাবো, বাকি সব জিনিসপত্র ব্যাগে ঢোকাবো। কৃষ্ণমের যা পড়া সেটাও ব্যাগে ঢোকাতে হবে, আমাকে একদম গুছিয়ে রাখতে হবে কালকের জন্য। আর চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, কেমন লাগলো নিশ্চয়ই জানিও। আবার দেখা হচ্ছে, বাই।